চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দেবে না। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। কাউকে কিছু বলে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলুন, কারণ চেনা মানুষরাই বেশি বেইমানি করে। সেই মানুষকেই ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভিতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। বিশ্বাস অনেক বড় আমানত। এমন কাউকে বিশ্বাস করা উচিত নয় যে এটার যথাযথ মূল্য বোঝে না। কারো বিশ্বাস রক্ষা করা যতখানি কর্তব্যের, কাউকে বুঝে শুনে বিশ্বাস করা তার চেয়েও বেশি গুরুত্বের। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি আছে। কখনো বেশি চিন্তা করবেন না, কারণ চিন্তা আপনার সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকু নষ্ট করবে। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা হারিয়ে ফেলে। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে তার বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে থাকে তার কাজে। মনে তখনই শান্তি পাবেন যখন নিজেকে বোঝাতে পারবেন যা হয় ভালোর জন্যে হয়, আর সামনে যা হবে ভালোর জন্যই হবে। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্যের তোমার মতো হতে ইচ্ছে হয়। জীবনে মানুষের উপরে বিশ্বাস চলে গেলেও কখনো ঈশ্বরের উপর বিশ্বাস হারাবেন না। ব্লেড ধারালো কিন্তু গাছ কাটতে পারে না, কুড়াল শক্তিশালী কিন্তু চুল কাটতে পারে না। প্রত্যেকেই তাদের নিজস্ব পদ্ধতিতে গুরুত্বপূর্ণ এবং অনন্য, তাই কখনো কাউকে মূল্যহীন ভাবা উচিত নয়। কখনো কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়েই উপহাস করবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না। চোখ পৃথিবীর সব কিছুই দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না।
খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেই রকম শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ববোধ না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চিও জায়গা ছাড় দেবে না। পৃথিবী বড়ই স্বার্থপর, পৃথিবীতে কেউ কাউকে সুযোগ দেয় না, নিজেকে সুযোগ তৈরি করে নিতে হয়। কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, কোনো মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। এত রূপের অহংকার কিসের? আপনি মারা গেলে তো আপনার আত্মীয়রা আপনাকে ছুঁয়েছে বলে স্নান না করে ঘরে উঠবে না। পৃথিবীতে সবচেয়ে দামি তরল হলো চোখের জল। এর মধ্যে রয়েছে 1% জল আর 99% মনের অনুভূতি। কোনো মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় ভেবো না তুমি তাকে তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ, বরং জেনে রেখো ওই মৃত ব্যক্তি তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে। জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেয়া যায় না। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে, কিন্তু সম্পর্ক কারো সাথে নয়। আগে ছিল বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, আর এখন স্বার্থ ছাড়া বন্ধু ইম্পসিবল। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথর যখন জলে পড়ে যায় নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। এই পৃথিবীতে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে, কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। তাকে কখনোই সঙ্গী করো না যে তোমার দোষগুলো মনে রাখে আর তোমার গুণগুলো ভুলে যায়।